বর্ষা বিদায়ের মুখেই বঙ্গোপসাগরে একাধিক ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা বাংলাসহ উড়িষ্যায় এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে বেশ কয়েকদিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে সুপ্রিয় সুধি দর্শক আজ চোদ্দোই অক্টোবর মঙ্গলবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর বর্ষা বিদায়ের দিনক্ষণ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর এদিকে বঙ্গোপসাগরে ফের চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত তো আসুন জেনে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ এবং তার ইন্টেন্সিটি কতটা হতে পারে কোন উপকূলে ঘূর্ণিঝড় প্রভাব দেখাবে কোথায় কেমন দুর্যোগের আশঙ্কা রয়েছে তা নিয়ে কী রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিশেষ করে কালী পুজোয় কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের আশঙ্কা রয়েছে কি না জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এই মুহুর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখতে ভুলবেন না তো আসুন প্রথমেই আমরা চলে যাব আজকে মঙ্গলবারের আবহাওয়া দেখে নেব আজকে মঙ্গলবার সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকছে তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে সকাল থেকেই আজকে সারাদিন আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে আজকে বেশিরভাগ জেলার ক্ষেত্রে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা সেভাবে কোথাও মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে না কম বেশি সব জেলাতে আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ মেঘালয় আসাম ত্রিপুরা মিজোরাম মণিপুর এদিকে বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা সহ দেশের বেশিরভাগ এলাকা জুড়ে আকাশ পরিষ্কার থাকবে এরই মধ্যে দেখা যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা এবং দক্ষিণ ভারতের বেশ কয়েকটি রাজ্যে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে তার কারণ এই মুহূর্তে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে যার প্রভাবে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে আকাশ মেঘলা এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে আজকে মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি হবে কি না আমরা একটু বৃষ্টি বৃষ্টিবাজ্য মোটে দেখে নেব তো দেখা যাচ্ছে এই মুহূর্তে যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে শুধুমাত্র উত্তরবঙ্গের পাহাড়ি এলাকা বিশেষ করে দার্জিলিং কালিম্পংয়ের কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে যদিও সম্ভাবনা খুবই কম বাকি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোথাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আজকে নেই এদিকে চট্টগ্রাম বিভাগ অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে দুপুর থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে বাকি অন্য কোথাও আর বৃষ্টির তেমন সম্ভাবনা নেই ইতিমধ্যেই বর্ষার যে দিনক্ষণ বর্ষা বিদায়ের দিনক্ষণ সেটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর আজকে মঙ্গলবার আজকে আজ থেকে বর্ষা কিন্তু বাংলা থেকে বিদায় নেবে এমনই কিন্তু জানানো হয়েছে ইতিমধ্যেই উত্তর পশ্চিম ভারতের শুকনো হাওয়া সেটা বাংলার বেশিরভাগ এলাকাকে দখল করে নিয়েছে ফলে ভোরের দিকে এবং রাত্রের দিকে শীত শীত অনুভূত হচ্ছে তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে এক থেকে দু ডিগ্রি কোথাও কোথাও তাপমাত্রা নেমে গিয়েছে ফলে ভোরের দিকে কিন্তু বেশ শীতের একটা মেজাজ অনুভূত হচ্ছে যদিও বেলা হতে আবারও তাপমাত্রা লাফিয়ে বাড়ছে তবে ভোরের দিকে ঠান্ডা অনুভূত হচ্ছে আগামী কয়েকদিনে আরও তাপমাত্রা ফল করবে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে ধীরে ধীরে কিন্তু এবার ঋতু পরিবর্তন হচ্ছে বাংলাতে আজ থেকে পাখাপাকিভাবে বর্ষা বিদায় নেবে খাদাই কলমে এমনই কিন্তু জানানো হয়েছে এবং আপাতত আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না আসুন আমরা দেখে নেব আগামীকাল বুধবার আবহাওয়া কেমন থাকবে তো আগামীকাল বুধবারের আবহাওয়াতে বিশেষ কোনো চেঞ্জ ধরা পড়ছে না শুধুমাত্র বৃষ্টি রয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকা অন্ধ্রপ্রদেশ এবং কেরালা এই সমস্ত কেরালা কর্ণাটক এ সমস্ত রাজ্যগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাকি ভারতের বেশিরভাগ রাজ্যেই আকাশ পরিষ্কার বাংলাদেশের আকাশ পরিষ্কার এদিকে পূর্ব ভারতের মেঘালয় আসাম মিজোরাম মণিপুর ত্রিপুরাতেও আকাশ আজকে পরিষ্কার থাকবে আগামীকালও পরিষ্কার থাকার সম্ভাবনা বৃষ্টিতে তেমন কোথাও কোনো সম্ভাবনা নেই বঙ্গোস বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে তবে সেই ঘূর্ণাবর্তটি প্রভাব দেখাচ্ছে দক্ষিণ ভারতেই মূলত এই সমস্ত রাজ্যগুলিতে বৃষ্টি রয়েছে দক্ষিণ ভারতে তবে বাকির এলাকায় কিন্তু বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না বৃহস্পতিবার ষোলোই অক্টোবর পর্যন্ত আকাশ পরিষ্কারই থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশে তবে ষোলো সতেরোতেও বৃষ্টি নেই আর সতেরোতে কিছুটা বৃষ্টি হতে পারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগ ঢাকা সিলেটে বৃষ্টি হতে পারে বাকি পশ্চিমবঙ্গে শুক্রবার বৃষ্টি নেই আঠারো তারিখ শনিবারেও বৃষ্টি রয়েছে বাংলাদেশের বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে রবিবার উনিশ তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন পশ্চিমবঙ্গে বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী রবিবার উনিশে অক্টোবর থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চব্বিশ পরগনা মেদিনীপুর সহ কলকাতা হাওড়া হুগলি এই জেলাগুলিতে আগামী উনিশ বা কুড়ি তারিখ থেকে উনিশ তারিখ রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে এমনই দেখা যাচ্ছে আগামী উনিশ তারিখ রাত্রের দিক থেকে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকাতে বৃষ্টিরপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে রবিবার রাত্রের দিকে বৃষ্টি হতে পারে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে চব্বিশ পরগনা দুই মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি দক্ষিণ নদীয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি হতে পারে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন কোথায় কেমন বৃষ্টি হতে পারে বৃষ্টি হতে পারে নিউ টাউন কলকাতা বজবজ বাগনান কোলাঘাট পাঁচকোড়া বালিচক পুইংলা সেনবাগ ময়না বজকুল হলদিয়া কুলপি কাকদ্বীপ রায়দিঘি নামখানা গঙ্গাসাগর ফেজারগঞ্জ ঝড়খালি কেতালা বারুইপুর নিউ টাউন ব্যারাকপুর হাবড়া তার সঙ্গে রয়েছে চাকদা পাণ্ডুয়া এই সমস্ত এলাকা কিছুটা বর্ধমানে মেমোরি পাণ্ডুয়া বর্ধমান এই সমস্ত এলাকাগুলিতে আগামী রবিবার উনিশে অক্টোবর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা শ্যামনগর খুলনা পিরোজপুর মদবাড়িয়া কলাপাড়া লালমোহন বরিশাল মতিরহাট ফরিদগঞ্জ সেনবাগ মাদারীপুর ফটিকছড়ি হাটাঝারি চিটাগং খাগড়াছড়ি এই সমস্ত এলাকাগুলিতে আগামী রবিবার উনিশে অক্টোবর থেকে বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই বৃষ্টিটা বেশ কয়েকদিন চলতে পারে কুড়ি তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী বিভিন্ন এলাকায় এই বৃষ্টি কিন্তু চলবে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিটা হবে অন্য জেলাগুলিতে বা অন্য জেলাগুলিতে বৃষ্টি তেমন সম্ভাবনা কিন্তু থাকছে না মঙ্গলবার একুশে অক্টোবর হতে হতে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী সিস্টেম কিন্তু তৈরি হতে পারে এবং সেই সিস্টেমটি পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু থাকছে আগামী কুড়ি থেকে একুশ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে বিশেষ করে দক্ষিণ আন্দামান এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত প্রথমে তৈরি হবে এবং সেটা পরবর্তীতে ধীরে ধীরে একটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে এবং সেই নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে খুব সম্ভবত সম্ভাবনা রয়েছে যে ঘূর্ণিঝড়টি প্রথমে অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত করার পর সেটা উত্তর দিকে এগিয়ে আসার সম্ভাবনা উত্তর পূর্ব দিকে এগিয়ে আসার সম্ভাবনা ফলে কিছুটা বিপদ বাড়তে পারে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় এমনই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে আগামী অক্টোবরের একেবারে শেষের দিকে আঠাশ পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে এমনিতেই অক্টোবর নভেম্বর মাস মানে হচ্ছে ঘূর্ণিঝড় প্রবল মাস এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগর বেশ সক্রিয় রয়েছে ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী অনুকূল পরিবেশ রয়েছে যার ফলে আশঙ্কা রয়েছে যে আসন্ন ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং সেটা অন্ধ্রপ্রদেশ বা উড়িষ্যা অথবা বাংলার উপকূলে কিন্তু আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে এখন দেখার বিষয় ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ এবং তার ইন্টেন্সিটি কতটা হতে পারে তা নিয়ে আমরা পরবর্তী আপডেটগুলিতে আপনাদের জানাবার চেষ্টা করব তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন তো প্রিয় দর্শক আপাতত কিন্তু বৃষ্টি তেমন সম্ভাবনা নেই মূলত বেশ কয়েকদিন আবহাওয়া শুকনো থাকবে তাপমাত্রা কমবে রাত্রের দিকে বাংলায় কিন্তু ধীরে ধীরে হাওয়া বদলে শুরু হয়েছে বর্ষা বিদায় নিচ্ছে আজ থেকে আগামীকাল থেকে ঋতু পরিবর্তনের সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা ফল করবে এবং ভোরের দিকে শীতের অনুভূতি বাড়বে তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি